মেহেদি, দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই Corolla Cross গাড়ি রিকন্ডিশন এই গাড়িটা নিতে পারে।
হুম এইটা মডেলটা কত বলেন তো?
এটা মডেল হচ্ছে দুই হাজার তেইশ মডেল, অকশন গ্রেড ফাইভ, মাইলেজ হচ্ছে অনলি এগারো হাজার।
আর অকশন রেট কত আসছে? এইটা কোন প্যাকেজের গাড়ি?
এটা হচ্ছে জেড লেদার প্যাকেজ।
আচ্ছা, অপশনগুলো কি কি আছে বলেন তো?
এটা অপশন হচ্ছে এখানে প্রজেকশন লাইট আছে, এলইডি লাইট আছে, এখানে পার্কিং সেন্সার আছে, ফগ লাইট আছে, তারপর হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হুম হুম থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
হ্যাঁ,
বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন এর মধ্যে?
না কোনো স্ক্র্যাচ নেই, ফাইভ পয়েন্টের গাড়ি তো কোনো স্ক্র্যাচ নেই।
হুম, এটার অ্যালোটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অরিজিনাল অ্যালয় এটা।
ওকে ওকে, আর যদি আমরা ভিতরের অপশনটা যদি একটু দেখি, এটার মধ্যে
ভিতরে এখানে হচ্ছে পাওয়ার সিট আছে, আর হচ্ছে প্যানোরামিক সানরুফ আছে এটা।
হুম আচ্ছা, আর আপনি বললেন এটা হচ্ছে মিটারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি। ওকে, এটা কত কিলো জানি চলেছে?
হ্যাঁ, এগারো হাজার,
এগারো হাজার চলেছে। তাহলে তো অলমোস্ট রিকন্ডিশনের কাছাকাছি, মানে ব্র্যান্ড নিউর কাছাকাছি।
ব্র্যান্ড নিউ কাছাকাছি,
ওকে, আমরা যদি পিছনের সিটটা যদি একটু দেখি, হ্যাঁ, করোলা ক্রসের এখন মার্কেট চাহিদা অনেক ভালো, বিশ এমনকি এই সানরুফের জন্য আবার প্যানোরামিকের জন্য অনেকেই খোঁজে।
অনেক ভালো চাহিদা। পিছনে এসির ভ্যান্ট আছে এখানে। হ্যাঁ, আসলে প্যানোরামিকটা অনেক সুন্দর লাগে।
হুম, এবং ব্যাগডালাও পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার,
এইটার সাথে কি হাওয়া মেশিন জেল পেয়েছেন নাকি স্পেয়ার চাকা পেয়েছেন?
এটার সাথে হাওয়া মেশিন জেল আসছে মেবি।
আচ্ছা, এটার সাথে খুব সুন্দর একটা ই দেখতে পাচ্ছি,
ও স্পেয়ার টায়ার আসছে, স্পেয়ার টায়ার,
স্পেয়ার টায়ারও পেয়েছেন। আচ্ছা, এটার সাথে এই জিনিসটা আনকমন একটা জিনিস পেলাম। ওকে, পিছনের লাইটগুলো খুবই সুন্দর করোলা ক্রসের। না, আমি যা দেখ
পিছনে পার্কিং সেন্সার আছে।
কালারটা সুন্দর, পার্ল কালার,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ফাইভ পয়েন্টের গাড়ি।
ফাইভ পয়েন্টের গাড়ি।
হ্যাঁ,
ওকে, তো বাপি ভাই, এইটা হচ্ছে আপনি বললেন দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে, তাহলে এটা লোন কত পার্সেন্ট আসবে বলেন তো?
প্রোফাইল যদি ভালো থাকে দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা ব্যাংক লোন করে নিতে পারবে এটা।
মানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোন হবে।
হ্যাঁ,
আচ্ছা, সো এটার প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
এটার প্রাইস হচ্ছে বান্ন লাখ আশি হাজার টাকা, Almost fixed.
এটা কি ফিক্স না দামাদামি করা সুযোগ? আচ্ছা, অনেকে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়।
হুম আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো পারবেন।
হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। হ্যাঁ, ইনশাআল্লাহ।